আজকের ভিডিওতে দেখব বিয়েবাড়ি এবং জন্মদিনে বেলুন সাজিয়ে যে আমরা আনন্দ করি সেটা কিভাবে তৈরি করা হয় সেই প্রসেসে দেখাবো। প্রথমে কাঠের তৈরি যে ফ্রেমগুলো তৈরি করা সাজানো হচ্ছে সেগুলো হচ্ছে লোহার এবং কাঠের তৈরি। সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে একটি ফ্রেমে সুন্দরভাবে শক্ত করে আটকে নেওয়া হলো এবং সেগুলোকে বিভিন্ন প্রসেসের মাধ্যমে কাজ করা হবে। এবং এখানে করা হচ্ছে বিভিন্ন রঙের মিশ্রণ তৈরি করে নিচ্ছে, যেগুলো বিভিন্ন লেয়ারে তৈরি করা হয় বেলুনগুলো, সেই ধাপে ধাপে কাজ করা হচ্ছে। এখন সেই লোহার খাঁজ কাটাগুলো ফ্রেমগুলো এনে বিভিন্ন রঙের লেয়ার লাগিয়ে নিচ্ছে তারা এবং সেগুলোকে দেখা যাক তারা ধীরে ধীরে কি প্রসেসে এগিয়ে যাচ্ছে। একটি বেলুন তৈরি করতে হলে অবশ্যই বিভিন্ন ধরনের লেয়ার তৈরি দিতে হয়, তাহলে বেলুনের সৌন্দর্য ফুটে ওঠে। দেখুন কত সুন্দর একটি লেয়ার তৈরি করে নিল। এগুলোকে তারা তাকে রেখে দিচ্ছে এবং সুন্দরভাবে শুকাচ্ছে।
কালার উপরে হয়ে গেছে না?
এই সুন্দর লেয়ার ফোটানোর জন্য কত পরিশ্রম করতে হয় তাদেরকে দেখুন। বিভিন্ন লেয়ার দিয়ে এখন তারা রোদে কিছুক্ষণ শুকাচ্ছে। 30 থেকে 40 মিনিট তারা রোদে এভাবে শুকায়। শুকানোর পরে সুন্দর একটি তারা একটি বেলুনের লেয়ার পেয়ে যায় তারা। দেখুন কি সুন্দর একটি কালার ফুটে উঠেছে। এখন নিয়ে যাচ্ছে তারা বেলুনের রিং পরানোর জন্য, অর্থাৎ আমরা বেলুনের উপরিভাগে যে বাঁশটা দেখতে পাই সেটাই তারা হাত দিয়ে তৈরি করতেছে। সুন্দর একটি কালার তৈরি করেছে তারা বিভিন্ন লেয়ারের মাধ্যমে। তাদের বেলুনের কাজ সম্পন্ন করা হয়েছে এবং এই বেলুনকে ওই শেপ থেকে সরানোর জন্য নিয়ে যাচ্ছে। এখন কিভাবে সরাচ্ছে, প্রথমত বেলুনের উপর দিয়ে আটা মেখে নিচ্ছে যেন তাদের বেলুনের উপরে যে আঠা লেগে থাকে সেগুলো ভাব দূর হয়ে যায়। পরবর্তীতে যেন ওই ফ্রেম থেকে বেলুনকে সম্পূর্ণ ইজিলিভাবে আলাদা করা যায়। প্রায় শেষের দিকে এখন দেখছেন বেলুনগুলো সম্পূর্ণভাবে ছাড়াচ্ছে, ছাড়ে উল্টো দিকে উপরিভাগ দিকে ফুলে দিচ্ছে। এভাবে বিভিন্ন প্রসেসে আমাদের এই আনন্দ ঘন মুহূর্তকে সুন্দর করে সাজিয়ে তোলে এই বেলুনগুলো। তারা বেলুনগুলো তৈরি করে ফেললো। দেখুন এখানে একটি লোক ফুলিয়ে দেখ।